বাজার থেকে দেরা চাউল থেকে দেরা কুস্তা নাই রে, কুস্তা নাই গো, গরম কুস্তা নাই রে।
বড় করছে না।
আনা খাইয়ে বাড়ি আইছিল, আনা খাইয়ে বাড়ি না নাতি না সাথে ফুটতা মইরা গেছি,
মুরগ খাইতা, মুরগ জানা স্যার।
এই যে এই মাটিকে দেখতে পারতেছেন, আমি আসছিলাম এখানে মুরগ কিনতে। মাটি আইসা বলে, বাবা আমার মুরগ খাইতে অনেক জানা চাইতেছে, আমি অনেক দিন ধরে মুরগের মাংস খাই না। তারপর আমি কি করলাম যে ভাই একটা মুরগ দিয়ে দেন। মা তো ভাই, মা জিনিসটা কি, যার মা নাই সেই বোঝে। যারা যারা মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখে যাবেন মাটি কতটুকু কষ্টে।
ছেলে মেয়ে কিন্তু হিসেবে
মইরা গেছি গিয়া।
মারা গেছে।
বাজার থেকে দেরা চাউল থেকে দেরা কুস্তা নাই রে, কুস্তা নাই গো, গরম কুস্তা নাই রে।
বড় করছে না,
আনা খাইয়ে বাড়ি আইছিল, আনা খাইয়ে বাড়ি
খাইতে না অবস্থা। মুরগ নাকি তোর বারান ভাই
আর
ঘরে একলই থাকো
না তিনটা নাতে রসা লইয়া বউ লইয়া বউর মাথার দোষ।
না নষ্ট।
কোথায় কত বেলারা হয়েছে যারা বাজারের কথা গাছ দিলাম চাউলের কথা আর তা পারি না দেখে
ছেলে ছেলে কি তেইছে কইলেন?
মহিলা গেছি
আল্লাহ, এই কেমনে?
ডরাইছি তোমার লাহান আছেন
হ্যাঁ শুনি,
মিশা কথা হইতাম না রে। বুড়া বেটা আমার তো মন মুড়ে
এক গ্লাসে লই আছি মেয়ে আছেন
না দুই লাখ দুই লাখ মাইয়া নাই রে, দুই লাখ রে, একলা সোজা রে, সোজা একবার একবার সোজা।
ওই ডাকতে দিছে সরু সোজা কোথাও পারতারে না। আপনি নিয়ে ভিক্ষা করে খাওয়া
দুইটা চাউলের লাগে দুইটা বাজারের লাগে মাইসের খাওয়া আমার ধরছে, খাওয়া
কেউ দেয় না।
দেয় না রে। আল্লাহ তোমার শান্তি বানাই তোর, তোমার আল্লাহ শান্তি
না খুশি দোয়া করেন মানুষের লাগে। ওকে খুশি নি যান।
আল্লাহ তোমার শান্তি বানাই।